ভারতীয় ফুটবলে পা বাড়ালো স্রাচি স্পোর্টস। I লিগের দল রাজস্থান ইউনাইটেডকে কিনতে চলেছে তারা। বাংলা ক্রীড়া ক্ষেত্রে অন্যতম নাম স্রাচি স্পোর্টস। ইস্ট বেঙ্গল ক্লাবের ক্রিকেট ও হকি দলের সঙ্গে যুক্ত তারা। স্রাচি স্পোর্টসের কর্ণধার রাহুল টোডি জানিয়েছেন, রাজস্থান ইউনাইটেডকে নিয়ে খুব আশাবাদী স্রাচি গ্রুপ। একজন পর্তুগিজ কোচের সঙ্গে এ বিষয়ে কথাবার্তাও চলছে বলে জানিয়েছেন রাহুল টোডি। আই লিগে রাজস্থান ইউনাইটেডকে কিনতে চলেছে স্রাচি স্পোর্টস। ক্রিকেট, হকির পর এবার ভারতীয় ফুটবলে পা বাড়ালো স্রাচি। নতুন দলকে নিয়ে আশাবাদী স্রাচি গ্রুপের কর্ণধার রাহুল টোডি। একজন পর্তুগিজ কোচের সঙ্গে কথাবার্তা চলছে বলে জানিয়েছেন রাহুল টোডি।
এটা তো মানে একটা ন্যাচারাল ভেঞ্চার ছিল যে আমরা একটা অল ইন্ডিয়া স্পোর্টস প্রেজেন্স চাইছে স্রাচি। আমরা ডেফিনেটলি বেঙ্গল সেন্ট্রিক কোম্পানি, বেঙ্গলে মেইন ফোকাস থাকবে, কিন্তু স্পোর্টসে তো এই যোগাযোগ ভালোই হবে। আমরা তো একটা ভালো কোচিং, আমাদের ভাস্কর গাঙ্গুলি আমাদের মেন্টারশিপ প্রোগ্রাম হেড করেন, তো আমরা একটা দুটো বিদেশি কোচের সঙ্গে কথাবার্তা চলছে। ভালো একটা কোচ যে লাইসেন্স হোল্ডার, যার not only managing I League team বা যার একাডেমি কারিকুলাম তৈরি করা। এবার আমরা ফুটবলের ব্লকসটা লাগাচ্ছি। আর তুমি তো জানো আমি ইস্ট বেঙ্গল ক্লাবের একটা ভাইস প্রেসিডেন্টও, তো ইস্ট বেঙ্গল ক্লাবের সঙ্গে ক্রিকেট, হকি এগুলো তো আমরা করছি। তো এটা যখন অপরচুনিটি এলো আমরা ভাবলাম এটা করাই উচিত।